গীরাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেটা শুধু বর্ষার সিজনেই দেখা যায়। মানিকগঞ্জ সিংগাইর উপজেলা ধাইরাপাড়া গ্রামে শুরু হলো নৌকা বাইচের আয়োজন। দেখুন বিস্তারিত।
আমার বাড়ি যাইব দৌড়া বসতে দিব মোরা। খালি খালি ধানের সিরে লইরে বিনি ধানের খই। পাকা সবজি কলা গামছায় বান্ধা দোরে। তো সুন্দর দাওরা তোমার বাংলাও। আমি কোথায় দেবো দুধের বাটি, কোথায় রাখি পাও রে।
হ্যাঁ, ডুবে গেছে, ডুবে গেছে।
ওই নৌকার উপর ধরছে। দৌড়া যাইতা বসো। ফুটি ভালো জল লজ্জা কেন করো রে?
হাত
ওরে তোমার বাড়ি যাব।
জাহিদুল মাঝি, আপনারা চাইলে কিন্তু টান দিতে পারেন। আমাদের অতিথিদের কথা আপনারা লক্ষ্য করতে পারেন। আপনার আত্মবিশ্বাস রেখে কিন্তু টান দিতে পারেন। আরো সৌন্দর্য বর্ধিত করার জন্য। আপনারা কি পাবেন না? আপনারা পাবেন না? পাশে পাশে দিবেন না? তাহলে ঠিক আছে, ক্যান্সেল। লিটন মাঝি এবং সাত্তার মাঝি, লিটন মাঝি এবং সাত্তার মাঝি স্টার্টিং পয়েন্টে চলে যান। আপনারা দ্বিতীয় স্থান করার জন্য স্টার্টিং পয়েন্টে চলে যান।
ওরে বিধি যদি দিত পাংখায় আমারে বানায়া, এরে উইরা যায়া কইতাম কথা বিনায়া বিনায়া রে। ওরে বসো কাছে খাওরে বাজার পাক, বলতে কথা দিয়া দি পড়া।
আমার উঠে একটু
আপনি কিছুই দেন।
ওরে আর কতকাল রাখবো আমি এই যৌবনটা দিয়া,
স্যার না, ভিডিও করো। এই যে কাটতে না মোবাইল, এইভাবে থাকো, এইভাবে থাকো, ভিডিও অফ করো।
এরে বন্ধু বান্ধব বাইসা ডাকে হাত ইশারা দিয়া রে।
আয় ডোলায় না, ডোলায় না, ডোলায় না, যাও যাও যাও, ভিডিও করুন।
এরে মায়ে বলে ছোট ছোট বাপে না দেয় বিয়া,
সাঁতার পারি না তো ভাই। আচ্ছা ভাই, আপনার এই নৌকা বাইচ দেখতে এসে আপনার কেমন লাগলো ভাই?
আমি আর কতকাল রাখবো যৌবন অন্তরে বাঁধিয়া।
অনেকদিন পর আসলাম, ভালো লাগছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, আপনারা দেখেন, অনুভব করেন।
এরে ছোট ছিলাম ভালো ছিলাম বড় হলাম কিসে,
ওই রাজীব, রাজীব দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায় না,
আমার কাটিল সোনারির যৌবন জোর কমলার পরে রে।
ওইটাই তো।